মধ্যনগর উপজেলা বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ আকার ধারণ করছে। পানি উন্নয়ন বোর্ডের সূত্রে জানা গেছে যে আগামী দুই দিন আরও পানি বাড়বে এবং যদি পানি বাড়ে তাহলে এখানকার যে বন্যা পরিস্থিতি হবে সেটা আসলে কিভাবে আমরা মোকাবেলা করব সেটা নিয়ে ভাবছি। তবে আমরা দক্ষিণ বংশীয় ইউনিয়ন পরিষদ ঈদের আগের দিন আমরা জরুরি মিটিংয়ে বসেছিলাম দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির। আমরা এখানে শুকনো খাবার এবং নৌকা উদ্ধার কাজের জন্য নৌকা আমরা প্রস্তুত রেখেছি। উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্য সচিব এবং উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আব্দুল মোতালেব সরকার, তিনি গত রাতে আমার সাথে কথা হয়েছে, তিনি বলেছেন যে উপজেলা প্রশাসনেরও একটা প্রস্তুতি রয়েছে বন্যা মোকাবেলায়।
পাহাড়ি ডলে সকাল থেকে এখন এই পর্যন্ত যে পানিটা বেড়েছে সেটা আট থেকে দশ ইঞ্চি পানি বেড়েছে। এর পর্যন্ত এখন মানুষ আতঙ্কের মুখে আছে। ঢেউ এবং বাতাসের কারণে মানুষের ঘর বাড়ি ভেঙে যেতেছে।
তো আমরা আশ্রয় কেন্দ্র ছাড়া থাকার কোনো প্রয়োজন নেই, এখানে যাইতে হইব। আশ্রয় কেন্দ্র তো গরু বাছুর লইয়া আমরা সাগরে বাসা।
বা বিভিন্ন জায়গা আছে আশ্রয়কেন্দ্র, এগুলোতে যাইতে হইব। পরিস্থিতি খুব ভয়াবহ।
আকারে আছে, সব বাড়িঘর তলিয়ে যাচ্ছে, এই অবস্থায় হচ্ছে। আপনার তো এই দুই হাজার চারে যে বন্যা হয়েছিল তার চেয়ে মনে হয় বেশি হবে, আরও মনে হয় দুদিন থাকবে। সে অবস্থা থাকলে তো অবস্থা খুবই খারাপ।